ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দ্বিতীয় Roadmap প্রকাশ করেছে ইসি। বাইশ জানুয়ারি প্রকাশ করা হবে ভোট কেন্দ্রের গেজেট। আগামী আটাশ জানুয়ারি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বিশেষ সভা করবে ইসি। সেখানে যাচাই বাছাই করা হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রস্তাবিত অর্থের চাহিদা। সেই সাথে অনুমতি দেয়া হবে নির্বাচনী পর্যবেক্ষকদের। এছাড়া আগামী এক ফেব্রুয়ারি নির্বাচনী ব্যয় নির্বাহে আইন শৃঙ্খলা বাহিনীর অর্থ বরাদ্দ ও নির্বাচন কর্মকর্তাদের পর্যবেক্ষক হিসেবে নিয়োগ দেবে কমিশন।
নির্মাণ কাজেও আমি বেছে নেই C S R M T M T five hundred W, committed for better steel.
নির্বাচনের ব্যালট ও নির্বাচনী সামগ্রী মাঠ পর্যায়ে পাঠানো হবে দুই ও তিন ফেব্রুয়ারি। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম জানান, একটি ভালো প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হবে। প্রার্থীরা যেভাবে শুনানিতে নিজেদের বক্তব্য রেখেছেন, ভোটের মাঠেও তারা তাদের সেই ধারাবাহিকতা বজায় রাখবেন বলে মনে করে কমিশন।
বিভিন্ন রাজনৈতিক দল তারা তো তাদের মত, তাদের বক্তব্য বলার অধিকার রাখে, বলছে, এবং আমরা সেই বিষয়গুলো খতিয়ে দেখছি। যখন যেই অ্যাঙ্গেল থেকেই অভিযোগ আসছে সেই বিষয়গুলো আমরা খতিয়ে দেখছি। কোনো চাপ নাই, কারণ সবাই চাচ্ছে ভালো নির্বাচন, কমিশনও চাচ্ছে ভালো নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, সুতরাং কোনো চাপ নাই।
এদিকে পক্ষপাতিত্বের অভিযোগে আজও নির্বাচন ভবন ঘেরাও করেছে ছাত্রদল। সকাল এগারোটা থেকে ঘেরাও কর্মসূচি পালন করছে তারা। এর আগে গতকাল নির্বাচন কমিশন ভবনে কমিশনারদের সঙ্গে বৈঠক করে ছাত্রদলের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল। দাবি আদায় না হওয়া পর্যন্ত নির্বাচন কমিশন ভবন ঘেরাও চলবে বলে জানান ছাত্রদল সভাপতি।
আগামী বাইশ জানুয়ারি থেকে আপনাদের নির্ধারিত সময়ে পুরো বাংলাদেশে আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদল নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করতে চাই। সেজন্য আজ আপনারা সেই সমাধান দেবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি এবং সবাইকে সুশৃঙ্খলভাবে আজকের এই কর্মসূচি সফল করার অনুরোধ জানাচ্ছি।
এই মুহূর্তে নির্বাচন কমিশন থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী তাজনুর ইসলাম, তার সঙ্গে কথা বলতে চাই। তাজনুর, ইসিতে আজ কি কার্যক্রম আছে এবং আর কয়েকটি রাজনৈতিক দলের তো ইসিতে যাবার কথা রয়েছে, এই বিষয়ে আপনি কি তথ্য পেলেন? তাজনুর, যদি শুনতে পেয়ে থাকেন, ইসিতে আজকে কি কি আর কার্যক্রম রয়েছে একটু জানাবেন।
ছোঁয়া, আজকে খুব স্বাভাবিক কার্যক্রম চলছে বলা যায় নির্বাচন কমিশনে এবং কয়েকটি বিষয় রয়েছে এরই মধ্যে নির্বাচন কমিশন তো সেই বিষয়গুলো নিয়ে খুব সক্রিয়ভাবে কাজ করছে এবং নির্বাচন কমিশনে সকাল থেকে সেই কার্যক্রমের তৎপরতাও দেখেছি। কমিশনাররা ভীষণ রকম ব্যস্ত সময় পার করছেন। সকালবেলাতে একজন কমিশনার কথাও বলেছেন গণমাধ্যমে, বেশ কিছু বিষয়ে তিনি পয়েন্ট আউট করেছেন। যেমন তিনি বলছিলেন যে খুব প্রতিদ্বন্দ্বিতামূলক একটা নির্বাচন হবে এমনটি তারা মনে করছেন, বিশেষ করে তাদের যে অভিজ্ঞতা হয়েছে মনোনয়নপত্র যাচাই বাছাই এবং তার পরবর্তী সময়ে যে শুনানি কার্যক্রম হয়েছে সবকিছু মিলিয়ে সেই বিষয়গুলো নিয়ে তারা মনে করছেন যে একটা খুব প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হতে যাচ্ছে। বেশ কিছু বিষয় নিয়ে যে অভিযোগগুলো খুব নিয়ম করে নির্বাচন কমিশনে আসছে বিভিন্ন দলের তরফ থেকে, বিভিন্ন প্রার্থীর তরফ থেকে নিয়মিতভাবে সেই অভিযোগগুলো নির্বাচন কমিশনে আসছে এবং তারা সেই বিষয়গুলো আমলে নিয়ে তাদের সেই কার্যক্রমগুলো কিংবা যে বিষয়গুলো সমাধানযোগ্য কিংবা কত দ্রুত সমাধান করা যায় সেই বিষয়গুলো নিয়ে তাদের তৎপরতা রয়েছে, এমন কথা নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার তিনি সকালবেলাতেই বলেছিলেন। আরেকটি তথ্য একটুখানি যুক্ত করতে চাই, কয়েকটি দলের অর্থাৎ কয়েকটি রাজনৈতিক দলের আজকে নির্বাচন কমিশনে আসার কথা রয়েছে, যদিও এখন পর্যন্ত সেরকম কারো উপস্থিতি চোখে পড়েনি। তবে আরেকটি তথ্য খানিক আগে জানতে পারলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা উচ্চপদস্থ কর্মকর্তাদের একটা দল নির্বাচন কমিশনে বৈঠক করতে আসার কথা। সবকিছু মিলিয়ে এই যে অবস্থা নির্বাচন কমিশনে আর মাত্র কয়েকদিন পরে কিংবা খুব নির্দিষ্ট করে বলা যায় যে দুই তিন সপ্তাহ পরে যে নির্বাচন, সেই জাতীয় নির্বাচনকে সামনে রেখে সার্বিক যে তৎপরতা নির্বাচন কমিশনে রয়েছে সেই বিষয়গুলো নিয়ে খুব সক্রিয়ভাবে তারা কাজ করে যাচ্ছেন। তবে আজকে নতুন করে যুক্ত করবার মতো আরেকটি বিষয় রয়েছে, এটি যে তারা দ্বিতীয় একটি Roadmap তৈরি করেছে, নির্বাচন কমিশন প্রকাশ করেছে মূলত আজকে। সেখানে কয়েকটি খুব গুরুত্বপূর্ণ তারিখের কথা তারা বলেছেন, সেই তারিখগুলোতে তারা কি কি পর্যায়ক্রমে কি কি রকমের কর্মসূচি নির্বাচন কমিশনের তরফ থেকে নেওয়া হয়েছে কিংবা যে যে প্রস্তুতিগুলো নেওয়া হয়েছে সেই বিষয়গুলো সেই রোডম্যাপের মধ্যে প্রকাশ করা হয়েছে। এখন মূলত সংবাদকর্মীরা অপেক্ষা করছেন যে পরবর্তী দিনের যে বাকি অংশ রয়েছে সেই অংশে গুরুত্বপূর্ণ কোনো ঘটনা ঘটে কিনা সেই বিষয়গুলো নিয়ে সেই বিষয়গুলোর দিকে তারা খেয়াল রাখছেন। ছোঁয়া।
জি তাজনুর, অনেক ধন্যবাদ আপনাকে।